এই রাকিব ভাই কি রান্না বান্না শুরু করছেন নাকি ভাই?
ভাই রান্না বাড়া শুরু করার জন্য সব রেডি করে রাখছি আপনার জন্য।
সব রেডি করে রাখছেন, শুধু আমার জন্য ওয়েট করতেছেন নাকি?
হ্যাঁ, ওয়েট করতেছি ভাই। আজকে আজব প্রেসার কুকারে মুরগির মাংস রান্না করবো ভাই।
তাহলে শুরু করে দেন, তারপরে কথা বলি। প্রেসার কুকারে আমরা মুরগির মাংস রান্না করবো।
এই যে আমি এখানে সব মা মাখায় মুখায় দিয়ে দিছি, এটা আপনি অটোমেটিক রান্না হবে ভাই।
আচ্ছা, হুম, প্রেসার কুকার তো তরকারি রান্না করার জন্য, সেটা মানলাম। এ পাশে যে চাল রাখছেন, চাল মানে ভাত রান্না করবেন কিসে তাহলে?
ভাই আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব খাবার এই প্রেসার কুকারে রান্না করা যায়, সব রান্না করা যাবে ভাই।
হুম, জি, মানে ভাত সহ সবই রান্না করা যাবে। মুরগির মাংস দিয়ে দিছি, এবার হচ্ছে আমরা এটা চালু করে দিই নাকি?
হ্যাঁ, এটা চালু করে দিব আমরা। এই যে এই দেখেন এখানে সব দেওয়া আছে, রাইস, স্যুপ, মিট সবই দেওয়া আছে।
হুম, সবই দেওয়া আছে।
আমি এই মিটে চাপ দিয়ে দিব, এই যে চোদ্দ মিনিট
হ্যাঁ, মাংস যেহেতু রান্না করবো মিট। এই দেখেন, এই যে চোদ্দ মিনিট কিন্তু নিয়ে নিছে, অটোমেটিক নিয়ে নিছে।
এখন অটোমেটিক।
আপনি চাইলে কিন্তু এটা কম বেশি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অটোমেটিক এটা রান্না হবে, রান্না হয়ে অটোমেটিক এটা আপনার অফ হয়ে যাবে
এবার আমরা চালগুলা ঢেলে দিলাম। ভাই, এটা পানির মাপটা কেমন?
ভাই। এটা এটার সাথে প্রত্যেকটার সাথে একটা মেজারমেন্ট কাপ দেওয়া থাকবে। আপনি এক কাপ চাল দিলে দুই কাপ পানি দিবেন অটোমেটিক।
ও, এই যে এই যে কাপ দিয়ে আছে,
এক কাপ চাল দিলে দুই কাপ পানি দিলে ফুল অটোমেটিক এটা কি রান্না হবে।
অটোমেটিক হয়ে যাবে, আপনার আর কোনো চিন্তা করতে হবে না।
হ্যাঁ এই যে, না আর কোনো চিন্তা করতে হবে না, একবার ইজি ভাই। ঢাকনা লাগানো, ধরবেন আর লাগাবেন।
ধরবেন আর লাগাবেন।
এটা দেখেন আমি চাল দিয়ে দিছি, এখন আমি রাইসে চাপ দিয়ে দিব।
হুম, চাল দিয়ে দিচ্ছি। এবার আমরা দেখে, হ্যাঁ, রাইসটা আপনি দিয়ে দিই।
বারো মিনিট, বারো মিনিটে এটা অটোমেটিক রান্না হবে ভাই।
ও, বারো মিনিট সময় নিয়েছে কিন্তু দেখেন, বারো মিনিটে অটোমেটিক হয়ে বন্ধ হয়ে থাকবে।
হ্যাঁ বন্ধ হয়ে থাকবে।
ওকে,
এটা হবে রিকি ব্র্যান্ডের ইলেকট্রিক প্রেসার কুকার। এটা এইটটি পার্সেন্ট আপনার ফাস্ট কুক হবে। এটা হবে আট লিটার, এটা হবে বারো লিটার।
ও, এটা যেটা মুরগির মাংস রান্না করতেছি এটা হলো আট লিটারের, আর এটা হলো বারো লিটারের
হ্যাঁ আট, এটা হলো বারো লিটার। এটা হলো আপনার ফুল এলইডি ডিসপ্লে, এটা ওয়াট হবে বারোশো ওয়াটের। এটা আপনার টি টোয়েন্টি ভোল্টে চলবে। এগুলো হলো কমার্শিয়াল প্রেসার কুকার।
কমার্শিয়াল।
যারা আপনার রাফ ইউজ করবেন, মানে একটা কিনবেন লাইফ টাইম ইউজ করবেন, ওই প্রেসার কুকার হলো এগুলা।
হুম,
সারা মাস রান্না করলে আপনি সর্বোচ্চ দেড়শো থেকে দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে। যারা উন্নত মানের প্রেসার কুকার চাচ্ছেন, আমি বলি একটা প্রেসার কুকার কিনেন, আপনি লাইফ টাইম ইউজ করেন।
তো রাকিব ভাই, রান্না মনে হয় শেষ হয়ে গেছে নাকি?
ভাই রান্না শেষ, এখন খালি খাবো ভাই, আর কোনো কাজ নেই।
আচ্ছা, দেখেন রান্না শেষ হওয়ার পরে আপনি গ্যাসটা বের করে দেওয়ার পরে কিন্তু দেখেন একদম আরামে কিন্তু খুলে ফেলতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ একবার এই যে দেখেন কি সুন্দর, এই দেখেন, দেখছেন একবারে গলে গেছে, একবার রান্না হয়ে গেছে ভাই।
দেখেন আলুটা একদম নরম হয়ে গেছে গলে। মাংসের কি অবস্থা ভাই? একটা মাংসের টুকরো উঠে দেখেন, দেখি কি অবস্থা।
এই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন গলে টাচ করলে গলে যাবো ভাই, একবারে সুন্দর হয়ে গেছে।
এই দেখেন, টাচ করার আগে গলে যেতেছে, একদম নরম হয়ে গেছে কিন্তু।
এই দেখেন ভাতটা দেখেন ভাই, কত সুন্দর ভাত হয়েছে, একটার সাথে একটা লাগবে না।
ভাতও দেখি আমরা, ও একদম কিন্তু ঝরঝরা ভাতটা।
দেখেন ঝরঝরা ভাত, ঝরঝরা ভাই, কোনো পোড়া লাগার কোনো চান্সই নেই ভাই।
ভাই পোড়া লাগছে নাকি আবার নিচে?
দেখেন এটা নন স্টিক না, আপনার পোড়া লাগার কোনো চান্স নাই।
একদম,
এটা পোড়াও লাগবে না, তেলও খুব কম লাগবে।
মানে কোনো কিছু ভাজা ভাজাভাজি করতে গেলে
হ্যাঁ ভাজাভাজি করলে তেলটা খুব কম লাগবে। এটা এগুলা গ্যারান্টি থাকবে প্রত্যেকটার এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভাই দাম একবারে ধামাকা অফারে থাকবে। এটা যারা আট লিটারটা নেবেন এটা থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, ছয় হাজার পাঁচশো টাকা। বারো লিটার এটা
বারো লিটার যারা নেবেন এটা প্রাইস থাকবে একবার ধামাকা অফার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা বারো লিটার।
নয় হাজার পাঁচশো টাকা বারো লিটার।
তো আপনাদের ঠিকানাটা একটু বলেন ভাই।
আমাদের ঠিকানা হলো দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা এগুলো দিবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিব।
ওকে, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।